ননদ ভাবি আজকে দুজনে কিন্তু সেম সেম কালার পরেছে, কিন্তু বাট ডিফারেন্ট। হ্যাঁ, তো এখানে ভাইও চলে এসেছিলো আর আমরা 10 টাকার হরেক মালের কাছে প্রচুর কিছু নিয়েছিলাম আর পাকোড়াও করেছিলাম বাড়ি এসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. আমি কিন্তু এখানে আসল ভয়েস দিয়েছিলাম কারণবশত, মানে কারণ হলো এটাই, মানে হাওয়ার যে সাউন্ডটা আমাদের ভয়েসের মধ্যে দিয়ে ঢুকছে সেটার কারণে কথা ভালো শোনা যাচ্ছে না। তো মিউট করে এখন আমি আমাদের ভয়েস দিচ্ছি যে আয়াত, আয়াতের পাপ্পা, আমি আর ভাবি যাচ্ছি। আমার ভাই রাস্তা থেকে যাবে, হ্যাঁ আমার ভাই রাস্তায় আছে। তো এখন যাচ্ছি আমরা একটা জলসায়। তো চলো জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো। আমরা যাব জলসায়, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, ঘুরবো।
তো আমরা এসে গেছি জলসায়। এই যে ও মা, এই যে ফুল, ওই যে দেখা যাচ্ছে।
তো এটা হলো একদম জলসার মেন পার্ট। আমরা ঢুকে পড়েছি জলসার মধ্যে। দেখো দুই সাইডে কতটা বাজে, এগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর বিয়ের আগে তো আমি এই সমস্ত বাজারে কোনোদিনও আসিনি, আমার ভাই কোনোদিনও যেতে দেয়নি। এখন আয়াতের পাপা যা নিয়ে যায় ঠিকই আছে, ভাই তো এখন কিছু বলতেও পারে না। আর মানে ভাবিকেও নিয়ে যায়, ভাবিও একটু যেতে চায়, ভাই একটু রাগারাগি করে, এরকম একটু ব্যাপার। দেখো আমরা দেখো তোমাদের পুরোপুরি দোকানঘাট সব দেখাচ্ছি। এটা হলো মজলিস, সেটাও দেখাচ্ছি। আর এখান থেকে মানে এসেই গেছি, বাপের বাড়ি থেকে বোনের বাড়ি একদম কাছাকাছি। এখান এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এখান থেকে বোনের বাড়ি 1 মিনিটের রাস্তা, মানে সামনে গেলেই। তো আমরা ভাবলাম এখানে বাইকটা রেখে আমরা একটু ঘুরে নিই। আর আমার ভাই রাস্তায় আসে, ভাই আসছে, তাই জন্য ভাইকে কল করলাম যে তাহলে তুই আয়, তার মধ্যে আমরা একটু ঘুরে নিই। কিন্তু ও তো একদমই রাজি না। যাই হোক, রাজি না থাকলেও আমরা নাছোড়বান্দা, আমরা শুনিনি, টুকটুক করে চলে যাচ্ছি। আর আয়াত এখন ওর মামির কোলে আছে। আয়াতকেও অনেক কিছু বলে ঠেকিয়ে রেখেছি, মানে ও ঘুম পড়ছিল। ফু টু দেওয়ার নাম করে, মানে ওই বাবল, যে বাবল মেকার যেটি থাকে না, ওটি ওই ফু, ও বাংলা ভাষায় ফু বলে, ও ফু দেওয়ার নাম করলেই চেতনা থাকে। আর যেটি হলো 10 টাকার হরেক মাল, প্রচুর কালেকশান থাকে, কিন্তু কিছুই মতেই লাগে না এখন। বলছি না, আয়াতের পাপার দোকানে যায় একটি কাস্টমার, আবার সে পরিচিত হয়ে গেছে গিয়ে গিয়ে, খুব আশেপাশের গ্রামে থাকে। তো সেই ভাইটি হরেক মালের ব্যবসা করে, সেই কারণে হ্যাঁ ভাইয়ের ওখান থেকে নেওয়া হয়। তো 10 টাকার হরেক মাল ইজিলি হয়ে গেছে, এরকম একটু পছন্দ হতে চাইছে না, তবুও এখান থেকে কিছু কালেকশান দেখছি। তো আয়াতের জন্য আর আয়াতের মামির জন্য, আমার জন্য কিছুই না। আমার জন্য কিছুই না বলা ভুল হবে, আমার জন্য চিরুনি দেখছিলাম এরকম কিছু একটি ব্যাপার, সেটাও আমার জন্য না, আয়াতের পাপার জন্য। আয়াতের পাপার মাথায় নাকি উকুন হয়েছে, তাই জন্য তো আলাদা চিরুন <laughs> এরকম একটু ব্যাপার, চিরুনি লাগবে। তো আমি এখন ভয়েস দিচ্ছি, আয়াতের বাবা কিন্তু বাড়ি চলে এসেছে। যাই হোক, এখান থেকে হরেক মালের মধ্যে দিয়ে কী দেখছিলাম যেন, আর এই এখানে এটা সেট করার বিষয় ছিল, আমি বললাম আমি সেট করে দিচ্ছি, তাই সেট করছিলাম। আর ওখানে খেলনা নিচ্ছিলাম হচ্ছে যে বোনের বাড়ি যাচ্ছি বোনের মেয়ের জন্য, আর আয়াতের জন্য এখানে একটু পেন টেন এই সমস্ত দেখছিলাম। আর আয়াতের মামি কি নিয়েছে যেন, আয়াতের মামি নিয়েছে একটি মাত্র আংটি আর একটি কি একটা নিয়েছি, দুটো জিনিস। মানে ভাবিও ছোটো মানুষের মতো কী আর করবে, ওর তো অন্য কিছু পছন্দ হচ্ছে না, আর কৌটো কাটা আর কতই বা দেখবে, এরকম একটা ব্যাপার। তো মোটামুটি আমরা এখান থেকে অনেক কিছুই নিয়ে নিলাম। অনেক কিছু বলতে আমি সেগুলো জাস্ট দেখানো হলে দেখাচ্ছে, ও মানে আয়াতের বাবা এমন করে ভিডিও করছে। ও আচ্ছা, ভাবি নিয়েছে সেই জামা কাপড় মেলে দেওয়ার জন্য যে ক্লিপ থাকে, ওই ক্লিপ নিয়েছে এক পাতা, আর আংটি নিয়েছে, ভাবির প্রয়োজনীয় জিনিসই নিয়েছে। আর আমি এখানে বারবার করে দেখছিলাম, এখন কোথাও গেলে না কিছু নেওয়ার আগে মেয়ের কিছু নিতে বেশি ইচ্ছে করে। তো আর আমার হাতে আয়াতের পাপার ফোনের কভার আছে, তো এখানে জাস্ট আমি দেখছিলাম আয়াতের জন্য কিছু নেওয়ার জন্য, আমার কিন্তু কিছুই না। তো আয়াতের পাপা বলছে হোয়াইটটা ভালো লাগছে, আমি বললাম না ব্ল্যাকটা। এরকম তর্কাতর্কি করতে করতে আমি বললাম কোনোটাই নেবো না, মানে ইচ্ছা হলো না, ফালতু কারণে না নিয়ে আমি বাদ দাও, এরকম একটি ব্যাপার। তো ওখান থেকে আর ওগুলোর মধ্যে কিছু নিলাম না। আর এখন মোটামুটি হয়ে গেছে আমাদের কেনাকাটা। আর তো আয়াত যেহেতু চেতনা আছে, ওর জন্য মানে বাবল মেকার তো অবশ্যই নিয়েছি। আর আমি যেগুলো যেগুলো নিচ্ছি সেগুলো সাইড করছি। আর এই ব্ল্যাক কালারের আংটিগুলো দেখতে বেশ ভালোই লাগছে, অন্যান্য কালারিংও ছিল, দূর থেকে দেখলে বোঝাই যাবে না, কিন্তু এগুলো জাস্ট প্লাস্টিক, কোনো উপকারিতা <laughs> মানে ভালো মডেল এরকম কিছু না। তো যেটা বলছিলাম, আমি আর ভাবি সেম সেম কালার পরেছি, বলে না সেম সেম বাট ডিফারেন্ট, এরকম একটি ব্যাপার। কালার সেম কিন্তু ডিজাইনটা একটু আলাদা, দুজনে পরেছি। আর এখানে বাইক রেখেছিলাম বলে এখানে চলে আসলাম, এখান থেকে এখন বাইকে উঠবো। আর এখন ভাইও চলে এসেছে, আর ভাবি আয়াতকে নিয়ে ওদের বাড়ি একদম সামনেই, যে বোনদের বাড়ি এসেছি, টুক করে চলে যাবে। তো আমি এখন এগুলো নিয়ে চলে যাচ্ছি ওদের বাড়ি, মানে বোনদের বাড়ি। হ্যাঁ, তারপরে এসে এখানে বাদাম খেতে দিয়েছি, প্রথমে ঘুগনি দিয়েছিল, সেটি আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। তো এখানে একটু বাদাম খাচ্ছি, তাই জন্য ঘুগনির পাত্রটি দেখাচ্ছে, সেটাও দেখাতে দেবে না, ও কেড়ে নিল আমার কাছ থেকে। তারপর চলে আসলাম সোজা খেতে। আর এখন হচ্ছে হাত ধোয়ার পর্ব। আয়াত টুক করে বসে পড়েছে। আয়াতকে কিন্তু বাড়ি থেকে নাইটি পরিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, ও যেরকম ছিল সেরকম জাস্ট উপরে টুপিটি পরে নিয়ে চলে এসেছি। এখান থেকে আমরা গরমা গরম বিরিয়ানি খেলাম, সাথে একদম সফট সফট কিছু রসগোল্লা খেয়ে নিলাম। জাস্ট মজার হলো খাদ্যটা। এই যে চাটুতে তেল দিয়ে দিয়েছি, জানি না গরম হয়েছে কিনা, এখনও গরম হয়নি, দেখতে পাচ্ছ কোনো রিয়াকশান নেই। আমি জাস্ট এখানে আগে থেকে বাটি রেডি করে রেখেছি। আর এই যে দিলেই নাকি হয়ে যাবে, আমি জানি না অত, কিন্তু কতটা কড়া করতে হবে তাও জানি না। এই দেখো মনে হয় হয়ে গেছে। জাস্ট তোমাদেরকে ফুল ফিল দেখাচ্ছি। এখানে কোনো কাগজ পেলাম না, কড়াটা তেতে গেছে, আমি একটু জোর কম দিয়ে রাখি। এখন ছাড়ছি বিসমিল্লাহ বলে। এই আমি কড়াই এ দিচ্ছি কেন?
সুন্দর জিনিসটি দেখো কত ইজিলি হয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা একটি পুড়ে যাচ্ছে কি ওর কালার রকম আমি বলতে পারবো না। তো চলো আগে ভেজে নিই, খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা ভেজে ফেলেছি, কিন্তু আমি বুঝতে পারছি না এই কালোগুলো পুড়ে যাচ্ছে না এগুলো আলু কালোর জন্য আমি বুঝতে পারছি না। কিন্তু কিছু কিছুর কালার দেখো কত সুন্দর হয়েছে। এটার কালার দেখো, জাস্ট এটা আমি এখন খেয়ে ট্রাই করে দেখবো। হ্যাঁ, তো এই যে আমার পকোড়া ভাজার ডান দেখতে পাচ্ছ। আর আমি যেহেতু মাস্ক পরে আসিনি তাই শুধু এরকম করে মুখ ঢেকছি। এতটা ভেজেছি আর এখন টুক করে গিয়ে ঘরে গিয়ে খাবো। তো চলো। তারপরে বাড়ি চলে এসে আমি আলুর পাকোড়া একদম নিউ মডেল, আমি কোনোদিনও করিনি না, হাতেই তৈরি যেটি, তো ওটা জাস্ট তৈরি করেছি, এখন খাবো। তো চলো ব্লগটি এখানে শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও।